বলবো, এই নওশাদ সিদ্দিকী ইনি কোনো এক ইনি ইনি মুসলিম হতে পারেন, কিন্তু ইনি ইনি কখনো বলেননি যে শুধুমাত্র মুসলিমদের জন্যই কিছু করতে হবে। ইনি কিন্তু যখন প্রথম ভোটে লড়েছিলেন পশ্চিমবঙ্গের বহু জায়গায় বহু হিন্দুকেও ভোটের টিকিট দিয়েছিলেন, এবং এই নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়ে আরাবুল তার নামে মিথ্যে বোমের মামলা দিয়েছিল এই ধর্মতলার মোড়ে মিটিং করার জন্য। আজকে আরাবুল তার নিজের দলের কাছে এই ব্রাত্য দল থেকে তার মানে তাকে লাথি মেরে বহিষ্কার করে দেওয়া হয়েছে। যাই হোক, মানে তার সে দল থেকে বহিষ্কৃত। আমি বলবো এই সময় আইএসএফ এর অনেক বড় সুযোগ, অনেক বড় সুযোগ, ওই কেসটাকে তারা আরও বড় জায়গায় নিয়ে যাক, দরকার হলে কোয়াশিং ফাইল করুক। ওই কেসে কি হয়েছে দরকার হলে, এবং কারা কারা এই কেসের বিরুদ্ধে রয়েছে, নেপথ্যে কারা কারা রয়েছে, কেন এফআইআর রয়েছে, সমস্ত কিছু তদন্ত করে বার করা হোক। আর আর একটা কথা, মানুষের স্বার্থে যদি রাজনীতি হয়, দে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতের কনস্টিটিউশন অনুযায়ী, তাহলে মানুষের জন্য প্রতিটা রাজনৈতিক দল কি করেছে সেইটা বলতে তারা দায়বদ্ধ। মানুষের কাছে লজ্জার মাথা খেয়ে তারা ভোট চায়, ভিক্ষা করে ভোট চায়, প্রচার করে ভোট চায়, আবার প্রচার করা নিয়ে গন্ডগোল হলে হাইকোর্টে এসে তারা মামলা করে, অথচ সেই মানুষের পিছনেই বাঁশ দেয়। একটা দলের জেতা নেতা সারা দেশে, অন্য কোনো দলে গেলে সেই পোস্টে আবার ভোট হবে, স্ট্রেট হবে, তার পোস্ট ক্যান্সেল হবে, সেই পোস্টে ভোট হবে। যে দলে সে যাবে সাধারণ কর্মী হিসাবে পরবর্তী দশ বছর সে কোনো ভোটে লড়তে পারবে না। দেশের আইন এইটা হওয়া উচিত। ওইসব দল বদলু ওই পার্লামেন্টের আইন বছরের পর বছর চলবে, ওই সব চিটিংবাজি করে দেশকে একদম বিক্রি করে দিচ্ছে এই পার্লামেন্টেরিয়ানগুলো। সুতরাং মানুষের জন্য যদি করে, আমি বলবো আইএসএফ মানুষের জন্য লড়াই করুক, লড়াই করুক। কিন্তু তা অবশ্যই আমি তো আপনাদের এই এই প্রসঙ্গে আগেও বলেছিলাম যে সওয়ালটা ঠিক এই পিন পয়েন্টে করা উচিত। আইন যদি দেশের সবার জন্য সমান হয়, তাহলে অন্যদের কথায় কেন বিরোধী দলের কে বক্তৃতা দেবে, তাদের দলের হয়ে কে বলবে, তার মধ্যে সরকার মাথা ঘামাবে কেন? সরকারের কিসের এত মাথা ব্যথা? তাহলে নিজের দলের বলুক, শাসক দলের যাদের যাদের নামে মামলা রয়েছে, নেতা হোক মন্ত্রী হোক, সে অভিষেক ব্যানার্জি হতে পারে তার নাম, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে, তারা তারাও কোথাও বক্তৃতা দিতে পারবে না। একদম এই রুলটা চালু হোক, আমি বুঝবো, আমি বুঝবো আইন এবং প্রসিডিওর সবার জন্য সমান। এখানে সর্ষের মধ্যেই ভূত বসে আছে, পরিষ্কার কথা আপনি জেনে রাখুন। আমি জানি না কেন এই পয়েন্টে সওয়াল করা হয়নি বা কেন এই পয়েন্টটাকে তুলে ধরা হয়নি। আমার মনে হয় এই ইস্যু নিয়ে আইএসএফ এর উচিত ইমিডিয়েট, শুধুমাত্র এই ইস্যুটাকে নিয়ে ইমিডিয়েট একটা জনস্বার্থ মামলা ফাইল করা, ইমিডিয়েট ইমিডিয়েট এই সপ্তাহ, সামনের সপ্তাহের মধ্যেই একটা জনস্বার্থ মামলা শুধুমাত্র এই ইস্যুকে নিয়ে। এবং আইএসএফ এর আইএসএফ বলতে আমরা যাকে বুঝি সেই নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর উচিত এই মামলাটা, কারণ নওশাদ সিদ্দিকীর ভাষণের জন্য আইএসএফ এর যারা মেম্বার, সাধারণ মানুষ, তারা অপেক্ষা করে থাকে। নওশাদ সিদ্দিকী হচ্ছে আইএসএফ এর প্রাণ। নওশাদ সিদ্দিকী ছাড়া বাকি যারা রয়েছে তারাও ইম্পর্টেন্ট, কিন্তু তারা আইএসএফ এর অত গুরুত্বপূর্ণ ব্যক্তি না যতটা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী কিন্তু আইএসএফ দলটাকে মূল কাণ্ডারি বলতে পারেন, মূল মাথা বলতে পারেন নওশাদ সিদ্দিকী। এই ব্যক্তিকে আমি বলবো, আপনি শুধুমাত্র এই ইস্যুটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে ইমিডিয়েট সোমবার মঙ্গলবার সামনের সপ্তাহের মধ্যে আইনজীবীদের সঙ্গে আলোচনা করে আপনি জনস্বার্থ মামলা ফাইল করুন। আমি বলছি এই ইস্যুতে আপনি যদি জনস্বার্থ মামলা ফাইল করেন তাহলে শাসক দল কি জবাব দেয় সেটা দেখার জন্য সারা পশ্চিমবঙ্গের যত বিরোধী দল রয়েছে সবাই অপেক্ষা করে থাকবে এবং সেদিনই সঠিক আইনের বিচার পাবে সমস্ত রাজনৈতিক দল। তাদের বিরুদ্ধে কথা বলার জন্য যদি যাদের নামে মামলা আছে তাদেরকে মুখ বন্ধ রাখতে হয়, তাহলে শাসক দলের যত লোকের নামে মামলা রয়েছে তারা কোনো মিটিংয়ে, মিছিলে, কোনো সভা মহাসভা যত কিছু হোক কোথাও কোনো মুখ খুলতে পারবে না, কোথাও কোনো মুখ খুলতে পারবে না। সবার ক্ষেত্রে রুলিং সমান হবে, সবার ক্ষেত্রে জাজমেন্ট সমান হবে। এই দেশের নাম ভারতবর্ষ। কারোর ক্ষেত্রে আইনের ফেভার নিয়ে কেউ চলে যাবে শাসক দলে আছে বলে, আর বিরোধী দল বিরোধীতে জায়গায় আছে বলে কেউ তাদের সেই সেই জায়গাটাকে মেনে নেবে, এইটা কখনো রুল হতে পারে না। আপনি ইমিডিয়েট জনস্বার্থ মামলা ফাইল করুন।
তাহলে কি বলবে এখন, শাসক দলের বিপদ বাড়তে চলেছে, শাসক দলের বিপদ বাড়তে চলেছে।
না, বিপদ বাড়বে কি বিপদ কমবে, দেখুন আমি কোনো বিপদের আশঙ্কা করে কোনো কথা বলি না। বিপদ তো অবশ্যই বাড়তে পারে, পরিষ্কার কথা। কারণ শাসক দলের একজন মানে ঘনিষ্ঠ ব্যক্তি নেপা, যাকে দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি বিদেশি বন্দুক সহ অ্যারেস্ট করেছিল এখানকার পুলিশ, সাকে ছয় থেকে সাড়ে ছয় মাসে জেল খেটেছিল। জেল খাটার পরে তার এই রকম একজন ব্যক্তি, তাকে পরবর্তীকালে যদি তার বেল হয়, কিন্তু বেল হওয়ার পরে তাকে ছাড়ানোর জন্য তাকে ছাড়ানোর জন্য শাসক দলের কিছু লোক, কিছু এমপি, তাদের যা তোড়জোড় আমরা দেখেছিলাম কোর্টে, সেটা আর কহতব্য নয়। এবং যখন আজকে এই ন্যাপার মামলা সুপ্রিম কোর্টে ফাইল হয়েছে, তখন এই এমপি এমএলএদের বিভিন্ন লোকের হুমকি ফোন আজকে কিছু লয়ার যেমন আমরা আমাদের কাছে আসছে। সুতরাং শাসক দল চাপে পড়লে হুমকি বা ভয় দেখাতে পিছপা হয় না। আর আমি বলবো, এখন যে ঘটনা, বিপদের কি আছে, শাসক দলের সঙ্গে হোক, কন্টেস্ট হোক, কন্টেস্ট হবে, আইনের সবার প্রভিশন রয়েছে। আমার বক্তব্য, দেশের আইন যদি সবার জন্য সমান হয়, কে শাসক দল কে বিরোধী দল, আমার সেটা দেখার দরকার নেই, আমার সেটা দেখার দরকার নেই। আইনটা শাসক দলের জন্য বা বিরোধী দলের জন্য বানানো হয় না, কিন্তু আইনের ফেভার ভারতবর্ষের সমস্ত দলই নিয়ে থাকে। এটা একটা ঘটনা, এটা একটা ঘটনা। আমি বহুদিন এইটার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তির নামে কোনো এফআইআর থাকে, ইনক্লুডিং শাসক দল, ইনক্লুডিং বিরোধী দল, সে যতদিন না পর্যন্ত সে খালাস হবে কোর্ট থেকে, কোনো ভোটে সে দাঁড়াতে পারবে না, কোনো ভোটে সে কন্টেস্ট করতে পারবে না। এবং এক দল এক দলে জিতে, কোনো একটা দল থেকে কেউ একজন ব্যক্তি জিতে অন্য দলে চলে গেলে সব দল বদলু বদলু আইন না, স্ট্রেট অ্যাওয়ে সেই পোস্টে আবার ভোট করতে হবে, স্ট্রেট অ্যাওয়ে। এবং যে দলে সে যাবে সেই দলে সাধারণ কর্মী হিসাবে তাকে থাকতে হবে, জেতা পোস্টে হোল্ড করতে পারবে না এবং পরবর্তী দশ বছর সে ভোটে লড়তে পারবে না। দেশের যদি মানুষের উন্নতি করতে হয়, রাজনীতি মানুষের জন্য, মানুষের ভোট চায়, ভিক্ষা করে প্রতিটা রাজনৈতিক দল, সে দেশের শাসক দল, রাজ্যের শাসক দল, বিরোধী দল, আমি এই জায়গায় আমি বলবো প্রতিটা দল মানুষের কাছে এসে ভোট দেওয়ার জন্য ভিক্ষা করে, আর ভিক্ষা করে এরা মানুষের রক্ত চোষে। এই জিনিস বন্ধ করতে হবে। দেশের মানুষের কাছে ভোট চাইলে মানুষের চাকর তোরা, দেশের মানুষের তোরা চাকর। সুতরাং মানুষের উপকারের জন্য যদি রাজনৈতিক দল কাজ না করে, সেই রাজনৈতিক দলকে ব্যান করা উচিত। সব কিছুর মধ্যে রাজনীতি চলে গিয়ে মানুষের জীবন জীবিকা সব কিছু শেষ হয়ে যাচ্ছে আজকে আমাদের এই পশ্চিমবঙ্গে। দেশের আইন কেন পরিবর্তন হবে না? এত দেশে প্রধানমন্ত্রী এসেছে, এত দেশের প্রতিটা প্রভিন্সে মুখ্যমন্ত্রী রয়েছে, মানুষের জন্য, শুধুমাত্র মানুষের জন্য গলা ফাটিয়ে দেয় তারা। তারা মানুষের জন্য মানে তাদের মানে তাদের হৃদয় কেঁপে যায়, তাদের তাদের চোখে জল চলে আসে, মানুষের পাশে তারা দাঁড়াতে চায়। কিন্তু মানুষের জন্য কোন রাজনৈতিক দল ভারতবর্ষে স্বাধীনতা হওয়ার পর কি করেছে আমি জানতে চাই। এই প্রশ্নের উত্তর একজন সাধারণ নাগরিক হিসাবে দেশ এবং রাজ্যের শাসক দলের কাছে আপনাদের মাধ্যমে আমি পাঠালাম যে এই প্রশ্নের উত্তর তারা আগে দেশের জনগণকে এবং রাজ্যের জনগণকে দিক। নিজেদের ফায়দায় যারা রাজনীতি করে সেই সমস্ত রাজনৈতিক দল মানুষ পরিত্যাগ করুক।
মানুষ পরিত্যাগ করুক, আমি কাউকে ফেভার করব না। হ্যাঁ, আমি কেন এই ব্যক্তিটাকে কথা বলবো? এই নওশাদ সিদ্দিকী, ইনি কোনো এক, ইনি ইনি মুসলিম হতে পারেন, কিন্তু ইনি ইনি কখনো বলেননি যে শুধুমাত্র মুসলিমদের জন্যই কিছু করতে হবে। ইনি কিন্তু যখন প্রথম ভোটে লড়েছিলেন, পশ্চিমবঙ্গের বহু জায়গায় বহু হিন্দুকেও ভোটের টিকিট দিয়েছিলেন, এবং এই নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়ে আরাবুল তার নামে মিথ্যে বোমের মামলা দিয়েছিল এই ধর্মতলার মোড়ে মিটিং করার জন্য। আজকে আরাবুল তার নিজের দলের কাছে এই ব্রাত্য দল থেকে তার মানে তাকে লাথি মেরে বহিষ্কার করে দেওয়া হয়েছে। যাই হোক, মানে তার সে দল থেকে বহিষ্কৃত। আমি বলবো এই সময় আইএসএফ এর অনেক বড় সুযোগ, অনেক বড় সুযোগ, ওই কেসটাকে তারা আরো বড় জায়গায় নিয়ে যাক, দরকার হলে কোয়াশিং ফাইল করুক। ওই কেসে কি হয়েছে দরকার হলে, এবং কারা কারা এই কেসের বিরুদ্ধে রয়েছে, নেপথ্যে কারা কারা রয়েছে, কেন এফআইআর রয়েছে, সমস্ত কিছু তদন্ত করে বার করা হোক। আর আর একটা কথা, মানুষের স্বার্থে যদি রাজনীতি হয়, দে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতের কনস্টিটিউশন অনুযায়ী, তাহলে মানুষের জন্য প্রতিটা রাজনৈতিক দল কি করেছে সেইটা বলতে তারা দায়বদ্ধ। মানুষের কাছে লজ্জার মাথা খেয়ে তারা ভোট চায়, ভিক্ষা করে ভোট চায়, প্রচার করে ভোট চায়, আবার প্রচার করা নিয়ে গন্ডগোল হলে হাইকোর্টে এসে তারা মামলা করে, অথচ সেই মানুষের পিছনেই বাঁশ দেয়। একটা দলের জেতা নেতা সারা দেশে, অন্য কোনো দলে গেলে সেই পোস্টে আবার ভোট হবে, স্ট্রেট হবে, তার পোস্ট ক্যান্সেল হবে, সেই পোস্টে ভোট হবে। যে দলে সে যাবে সাধারণ কর্মী হিসাবে পরবর্তী দশ বছর সে কোনো ভোটে লড়তে পারবে না। দেশের আইন এইটা হওয়া উচিত। ওইসব দল বদলু ওই পার্লামেন্টের আইন বছরের পর বছর চলবে, ওই সব চিটিংবাজি করে দেশকে একদম বিক্রি করে দিচ্ছে এই পার্লামেন্টেরিয়ানগুলো। সুতরাং মানুষের জন্য যদি করে, আমি বলবো আইএসএফ মানুষের জন্য লড়াই করুক, লড়াই করুক। কিন্তু তার একটা কথা আমার খারাপ লেগেছে, ওই নওশাদ সিদ্দিকীর। আমি যেমন ভালো কথা বলবো, আমি সমালোচনাও করব। ও বলেছিল ডায়মন্ড হারবার থেকে লড়বো, পরে ওর বুকের পাটা কেন শুকিয়ে গেল? যদি তার এতই বুকের পাটা থাকতো কেন সে ডায়মন্ড হারবার থেকে লড়লো না? আমি আশা করব পরের বার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সে ডায়মন্ড হারবার থেকে লড়বে এবং আইএসএফ এর লোকজনদের মনোবল যোগাবে। যদি সেটা সে করতে পারে, মানুষ তাকে হৃদয়ের রাজা করে রাখবে। আমি এটাই মনে করি।